আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি মূলত হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে আপনি কিভাবে আর্নিংস নিশ্চিত করবেন সে সম্পর্কে একটি আলোচনা। তো প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি যে আমাদের এই যে ওয়েবসাইটটা দেখতেছেন www.masbd.org, এটি একসাথে অনেকগুলো ওয়েজ, অনেকগুলো ইস্যুস নিয়ে কাজ করে। যেমন এডুকেশনাল সেক্টর নিয়ে কাজ করে, জব প্রিপারেশন নিয়ে কাজ করে, ফ্রিল্যান্সিং সেক্টর পুরোটা নিয়ে কাজ করে, সফটওয়্যার ডিজাইন ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, অ্যাট the same time হচ্ছে অনলাইন জব নিয়ে কাজ করে। তো অনলাইন জবের ক্ষেত্রে দুটো ভাগ, একটা হচ্ছে জবের প্রিপারেশনের জন্য যে কারিকুলাম বা একাডেমিক সেক্টর রয়েছে সেগুলো, আর এমন হচ্ছে যারা বাসায় বসে অনলাইনে জব করতে চান, অর্থাৎ যারা স্টুডেন্ট রয়েছেন তারা প্রতিদিন 2-3 ঘন্টা করে সময় দিয়ে ইনকাম করতে পারবেন। যারা অন্য প্রফেশনে আছেন তারা আপনার হাতে যদি সময় থাকে, ফ্রি সময় থাকে, যেটুকু ফ্রি সময় থাকে সেই সময়টুকু কাজে লাগাতে পারবেন। মোট কথা হচ্ছে আপনার টাইমকে একদম ইফেক্টিভলি ইউজ করার জন্য এটি একটি গুড প্ল্যাটফর্ম। I hope যে এটি গুড বলা ঠিক হবে না, this is the best platform. As you know, we are providing up to 45% commissions for each and every selling. তো এইটি বাংলাদেশের এই মুহূর্তে আপনি আমাকে একটা সাইটও দেখাতে পারবেন না যারা হচ্ছে 45% প্রফিট শেয়ার করে। But we are now sharing. Now question is how we can do that. Exactly যদি আমরা অ্যান্সার করতে চাই তাহলে হচ্ছে ধরেন আপনি একটি বই বানাতে পারেন, that is আপনি একজন টিচার, আপনি একজন কনসালটেন্ট, আপনি একজন এডুকেটর, আপনি একজন এডুকেটেড পার্সন, আপনি একজন sensible citizen of Bangladesh. So আপনার যদি সেই কোয়ালিটি থাকে তাহলে আপনি একটা সুন্দর করে ইবুক বানাতে পারবেন। যখন আপনি ইবুকটা নিজে বানাতে পারছেন তখন তো এখানে আপনার কোনো খরচ নাই, because you know IoTs, যেটা IoTs, that is internet of things, এখানে সব ধরনের কন্টেন্ট রয়েছে। আপনার সাথে রয়েছে দৈত্য, that is ChatGPT, DeepSeek, তারপরে হচ্ছে ব্ল্যাক বক্স এআই, হ্যাঁ, তারপরে জেমিনাই, আরো অনেক কিছু। এরা তো দৈত্য এক একটা করে। আপনার মানে 100 জন মানুষ যে কাজ করবে, যে সময় লাগবে, তার থেকে শতভাগ সময় কম সময়ের মধ্যে আপনাকে রেডি করে দেবে। কিচ্ছু লাগবে, জাস্ট একটা ক্লিক। বাট কোশ্চেন হচ্ছে আপনাকে তো জানতে হবে, আপনাকে জানতে হবে। আপনি বাংলা ইংলিশ পারেন না, কোনো প্রবলেম নাই, ইংলিশ ও লিখবে আপনার জন্য। আপনি বাংলা লিখতে পারেন না ভালো করে, কোনো প্রবলেম নাই, ও লিখবে আপনার জন্য বাংলা। অর্থাৎ মোট কথা হচ্ছে কন্টেন্ট জেনারেশনের জন্য কোনো কিছুরই দরকার নেই, আপনার কিচ্ছু শেখার দরকার নেই, আপনাকে you have to know the process. Question হচ্ছে আপনি যদি এই প্রসেসটা না শেখেন তাহলে কি হবে, আপনি পিছিয়ে পড়বেন। এই জেনারেশন আপনাকে মূল্যই দিবে না, নেক্সট জেনারেশন তো পরের কথা, এই বর্তমান জেনারেশন আপনাকে মূল্য দেবে না, because you do not know the internet, you do not know how to use the ChatGPT, you do not know how to use the AI.
সো এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলো হচ্ছে যে আপনার আর্নিংস এর টুলস, আপনার কাজের টুলস। আপনার বাসা এখন একটা অফিস, আপনার রুম একটা অফিস, আপনি যেখানে আছেন ওইটা একটা অফিস। কিভাবে? কারণ হচ্ছে আপনার মোবাইল একটা ডিভাইস, মোবাইল আপনার সাথেই থাকবে। আর মোবাইল মানে এখানে হাজার হাজার এআই আছে, আর এক একটা এআই মানে কি এক একটা আলাউদ্দিনের দৈত্য, খালি কমেন্ট করবেন জিনিস নিয়ে এসে হাজির করে দেবে। এখন কোশ্চিন হচ্ছে ওরা যেটা পারে না, এআই যেটা পারে না, এটাকে সমন্বিত করে কাস্টমাইজ করে কাস্টমারের উপযোগী as per the need of the customer উপস্থাপন করা। আপনি আপনার স্টুডেন্টকে বুঝবেন, কিন্তু এআই কিন্তু বুঝবে না, ও শুধু কোশ্চিন অ্যান্সারের মধ্যে থাকবে। কিন্তু আপনি বুঝতে পারবেন যে স্টুডেন্টের কোশ্চিন শুনে, তার রিপ্লাই শুনে, মার্কেটের ডিমান্ড দেখে, মার্কেটের ট্রেন্ড দেখে, মানুষের বিহেভিয়ার দেখে যে কোন জিনিসটা আমার দরকার আসলে সোসাইটির জন্য। তো এই যে টোটাল জিনিসটা, এই টোটাল জিনিসটা আমরা এই ওয়েবসাইট থেকে ব্যবহার করতে পারবো এবং ওই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের যতগুলো মানে কাজ রয়েছে, that is একজন মানুষের বা একটি সমাজে যত ধরনের রিকোয়ারমেন্ট রয়েছে তার অনেকগুলোই আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে শিখে, এই ওয়েবসাইটের মাধ্যমে শিখে আপনি সেটিকে ইমপ্লিমেন্ট করতে পারবেন। সো এখন যখন যে কোশ্চেনটা বলছিলাম যে কিভাবে আমরা এই যে 45% আপনাকে দিচ্ছি, যখন আপনি এই জিনিসটা নিজে বানাবেন তখন তো শুধু কস্টিং বলতে আপনার টাইমের কস্টিং আছে, আর কোনো কস্টিং নাই, because আপনি তো নিজেই তৈরি করেছেন, because আপনি তো নিজেই এটি তৈরি করতে পারছেন। তো আপনি যখন নিজেই তৈরি করছেন তখন তো খরচ, এক্সট্রা খরচ নাই, আর এক্সট্রা খরচ নাই বলেই আপনি আপনার ইচ্ছা মতো প্রফিট ডিস্ট্রিবিউট করতে পারেন। No other company right now can provide you the 45% commission or 50% commission. So this is the things. আপনি যদি এই জিনিসটা শিখে যান, এই ভিতরের জিনিসটা শেখেন, তাহলে আপনি নিজেও তখন অফার করতে পারবেন। সো এই ধরনের টেকনিক্যাল একটা জিনিস, এই একটা ওয়েবসাইট মানে হচ্ছে একটা দোকান। আমাদের যে ওয়েবসাইটটা দেখতেছেন এটা বেসিক্যালি হচ্ছে একটা অনলাইন শপ। এখান থেকে আমরা কি প্রোভাইড করি? এখান থেকে আমরা সার্ভিস প্রোভাইড করি, এখান থেকে আমরা ট্রেনিং প্রোভাইড করি। সার্ভিস কোনগুলো? যেগুলো হচ্ছে ভার্চুয়ালি আমরা হেল্প করতেছি সেগুলো সার্ভিস, আর যেগুলো হচ্ছে ফিজিক্যাল প্রোডাক্ট যেগুলো রান করতেছে সেগুলো হচ্ছে প্রোডাক্ট। এখন আমরা যে জিনিসটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে এই যে জব, এই জব প্রিপারেশনে যাবেন, যাওয়ার পরে এই যে আপনার হচ্ছে এই যে অনলাইন জব, এখানে যাবেন। আমরা আজকে জব নিয়ে কথা বলবো। তো অনলাইন জব, এখানে দুইটি জিনিস আছে। একটা হচ্ছে আপনার যে আপনি যদি টাকা ইনভেস্ট করে আপনার নিজের বিজনেস দাঁড় করাতে চান সেটা একটা রাস্তা। আর একটা হচ্ছে যে না, আপনি কোনো টাকা ইনভেস্ট করবেন না, শুধু মানুষের যে প্রোডাক্টগুলো রয়েছে, মানুষ যে প্রোডাক্টগুলো বানায় সেগুলোকে আপনি সেল করে, সেগুলোকে আপনি ব্যবহার করে, সেগুলোকে আপনি প্রয়োজনে আপনার মতো করে কাস্টমাইজ করে আপনি ইনকাম করবেন। এখন বিষয় হচ্ছে যে এরকম কি কোনো সুযোগ আছে দুনিয়াতে বা পৃথিবীতে? কেউ কি এরকম করে? এরকম অনেকেই করে, হাজার হাজার করে, আপনি জানেন না। তাই কারা করে এটা, সেটা যদি আমরা দেখি, ধরেন একটা বড় কোম্পানির নাম বলি, সেটি হচ্ছে কি উবার।
উবার হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে বড় কোম্পানি যারা গাড়ির বিজনেস করে, রেন্টে কারের বিজনেস করে, মানে একদম সোজা কথায় বলতে হবে। উবারের কিন্তু কোনো গাড়ি নেই। কি বুঝলেন আপনি? উবারের কিন্তু কোনো গাড়ি নাই, কিন্তু ওরা হচ্ছে সব থেকে পৃথিবীর মধ্যে সব থেকে বড় রেন্টে কারের কোম্পানি। মানে পরের টাকায় পরের জিনিস দিয়ে তারা ব্যবসা করতেছে, ওরা এক টাকা ইনভেস্ট করে। ঠিক এখানেও আপনি আপনার আমরা যদি বাংলাদেশি মার্কেট চিন্তা করেন, তাহলে বাংলাদেশি মার্কেটে আপনি যদি এই উবারের কনসেপ্ট ইউজ করতে চান, তাহলে আপনাকে জানতে হবে জিনিসগুলো কোথায় পাওয়া যায়, কারা এটা পারচেস করে, কিভাবে এটাকে সেল করতে হবে এবং কিভাবে এটা থেকে ইনকাম জেনারেট করতে হবে এবং কিভাবে আপনি এটাকে ফলো আপ করবেন, কিভাবে কাস্টমার বেস ডেভেলপ করবেন। কাস্টমার বেস মানে একটা কাস্টমারের বেস মানে কোটি টাকার অ্যাসেট, এটাকে কিভাবে ডেভেলপ করতে হয়, কিভাবে কাস্টমারের সাথে রিচ করবেন, কিভাবে অর্গানিক ওয়েতে এই যে অ্যাড জেনারেশন করা, ফেসবুকে অ্যাড দেওয়া, বুস্টিং করা, এগুলোর থেকে আরো সুন্দর ওয়ে আছে। এত রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আপনি অর্গানিক ওয়েতে কাজ করতে পারবেন, that is without investing any money. আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, টাকা ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি অর্গানিক ওয়েতে কাজ করতে পারবেন। এই যে পুরো ওয়েবসাইটটা দেখতেছেন, আমরা কোনো টাকা কখনো বুস্টিং করি না, আমরা কখনো এটাকে প্রমোটও করি না, কিন্তু এটা অটোমেটিক্যালি রান করতে হয়। কারণ কি, if you provide service to the people, people will search for you. আপনি যদি সঠিক জিনিসটা তুলে দিতে পারেন, একজন দশজনকে নিয়ে আসবে। এই মেন্টালিটি আপনার থাকতে হবে। এখন আসেন যে আমরা এই অনলাইন জবে আমরা কিভাবে ইনকাম করতে হবে। মোট কথা হচ্ছে আমরা দুইভাবে ইনকাম করতে পারি, একটা হচ্ছে টাকা ইনভেস্টমেন্ট করে, টাকা ইনভেস্টমেন্ট ছাড়া। এখন আপনার কোশ্চেন হচ্ছে ভাই আমি তো কিছুই জানি না। আপনি যদি কিছু না জানেন তাহলে এই যে ফ্রি ট্রেনিং এ যাবেন, এই যে এখানে দেখতেছেন যে বাটনটা, ফ্রি ট্রেনিং এ ক্লিক করবেন, এখান থেকে ট্রেনিং স্টার্ট করবেন, অ্যাটলিস্ট ইনকাম করার রাস্তা তৈরি হয়ে যাবে। এরপরে আপনি ডিসিশন নেবেন, কারণ এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, ব্যাপারটা এরকম না আমি একটা জিনিস শিখে চুপ করে বসে থাকবো আমার ইনকাম আসতে থাকবে, এরকম না। প্রতিদিন শিখতে হবে, প্রতিদিন ইনকাম বাড়তে থাকবে। যত শিখবেন, learning is relevant to, learning is professionally related to income. যত বেশি জানবেন, যত বেশি কাজ করবেন, তত বেশি ইনকাম জেনারেট হবে। Learning itself is not a power, এর কোনো শক্তি নাই, জ্ঞানের কোনো শক্তি নাই, কিন্তু জ্ঞানকে যখন আপনি ইমপ্লিমেন্ট করবেন তখনই কিন্তু এটাকে পাওয়ারে পরিণত হবে। সো মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে অনলাইনে যারা কাজ করতে চান বা অনলাইন থেকে ইনকাম করতে চান তাদের জন্য প্রথমেই শুধু আমি বলে রাখি, সেটি হচ্ছে আপনাকে কন্টিনিউয়াসলি লার্নিং করতে হবে, কন্টিনিউয়াসলি লার্নিং করতে হবে, শিখতে হবে এবং আপনাকে সেটি ইমপ্লিমেন্ট করতে হবে, তবে ইনকাম জেনারেট হবে। নো স্কিল নো ইনকাম, মনে রাখবেন। এখন এই অনলাইন জবগুলো আমরা ডিজাইন করেছি অনেকগুলো ভাবে। যেমন ধরেন যারা স্টুডেন্ট রয়েছেন, আমি অনেক অ্যাড দেখি যে ঘন্টার পর ঘন্টা প্রতিদিন দেখি অনেক অসংখ্য পোস্ট দেন যে আমি দুঃখ কষ্ট যে আমি এই পারি না ওই পারি না, আমার হচ্ছে এতদিন ধরে অপেক্ষা করছি, টিউশনই পাচ্ছি না ইত্যাদি। আপনার যে টিউশনিতে আপনার যে 2-2.5 ঘন্টা সময় নষ্ট হবে, আপনি সেই 2-2.5 ঘন্টা এখানে দেন, ডেফিনেটলি আপনার ইনকাম জেনারেট হবে। প্রথম দিকে আপনার হয়তো এটাকে একটু সময় লাগবে, 1-2 মাস। তারপরে যখন জিনিসগুলো তৈরি হয়ে যাবে, অ্যাসেটগুলো রেডি হয়ে যাবে, অ্যাসেটগুলো যখন অনলাইনে আপলোড হওয়া শুরু হবে গ্র্যাজুয়ালি, তখন আপনার ইনকাম জেনারেট হবে। মোরওভার আমাদের ওয়েবসাইটে আমাদের স্টুডেন্টকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা অনেক কন্টেন্ট স্টুডেন্টকে দিয়ে থাকি, যে বানিয়ে নিই তাদেরকে দিয়ে, কারণ আমাদের তো এত সময় নেই আসলে এগুলো বানানোর। সো এখানে অনেক টিচার কাজ করছে যারা হচ্ছে কিনা এখান থেকে কন্টেন্ট রেডি করে দেয়। এই যে অনলাইন জব স্টার্ট now, এখানে যদি যান আরো ডিটেলস আপনি পেয়ে যাবেন। এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখন এই অপশনগুলোর ভিতরে আমরা যদি অনলাইন জবে ডিরেক্টলি যাই, এখানে কিন্তু তিনটা চারটা আমি দিয়ে রাখছি, বাট আমাদের কিন্তু এখানে অনেকগুলো অপশন রয়েছে, আমরা সবগুলো এখনো দিই নাই যারা, কারণ ওগুলো স্কিল লাগবে, যেগুলো ফ্রি মানে বা কম স্কিল দিয়ে করা যাবে এরকম। যেমন এখানে লিস্ট আছে, আপনি দেখেন এইগুলোর মধ্যে কোনটা করতে পারেন, যেটাই করতে পারবেন সেটি নিয়ে আমাদেরকে নক দেন। ফ্রি ট্রেনিং এর কন্টেন্ট দেওয়া আছে, এখানে বলা হয়েছে যে যাদের ডে 2 কমপ্লিট করা হয়েছে তারা নক দিবেন। তো যেটি কমপ্লিট করে যারা করতে পারছেন তারা আমাকে নক দিবেন, এবং তাদের জন্য ডে 3 আমরা কন্টেন্ট শিডিউল দিয়ে দেবো। এটি হচ্ছে কমন পেজ, যে কেউ করতে পারে, এই পেজটা ভিজিট করে এই ট্রেনিং গুলো করতে পারে। সো এই ট্রেনিং এর মাধ্যমে যেটাই হবে, ট্রেনিংটা সাকসেসফুলি কমপ্লিট হলে আমরা একটা ভাইভা নিবো, একটা এক্সাম নেবো অনলাইনে। যদি দেখি যে হ্যাঁ পারফেক্টলি আপনি পারেন, তখন হচ্ছে আমরা আপনাকে হচ্ছে যে এই আপনার যে ডিজায়ার্ড কাজ রয়েছে সেই কাজের উপরে আমরা আপনাকে জব প্রোভাইড করবো। That is আপনাকে লাইন আপ দেখাই দেবো যে আপনি কিভাবে কাজগুলো এখন করবেন। এবং এটি প্রথম 90 ডেজের মধ্যে আপনার আর্নিং শুরু হয়ে যাবে। প্রথম 90 days, first 90 days, because হচ্ছে কাজগুলো ট্রেনিং থেকে শুরু করে ফার্স্ট 90 ডেজ এর মধ্যে কাজগুলো শুরু হবে এবং সেটার জন্য আপনাকে কিন্তু ধারাবাহিকভাবে কাজ করতে হবে, নিয়মিত কাজ করতে হবে। আজকে বৃষ্টি হচ্ছে, আমি আজকে কাজ করবো না, এরকম করা যাবে না। বা আজকে হচ্ছে যে ভালো লাগতেছে না আজকে কাজ করবো না, এমন করা যাবে না। কারণ হচ্ছে এটা this is your own business. So আপনার বিজনেসকে প্রতিদিনই কিন্তু নারিশমেন্ট করতে হবে। ধরেন একটা দোকান যদি আপনার বাসার পাশে দিয়ে থাকেন, তাহলে সেই দোকানটা আপনাকে প্রতিদিন যদি না খোলেন তাহলে কাস্টমার আপনার দোকানে আসবে না। বাসা থেকে কাস্টমার যখন বের হবে তখনই সে ভাববে যে ওই দোকানটা মনে হয় খোলা থাকে না, আজকে এখন খোলা নেই ইত্যাদি। তো এই জায়গাগুলো থেকে আপনাকে কিন্তু বের হতে হবে। আপনি যখন অনলাইনে কাজ করা শুরু করছেন, that means that it means that you have opened an shop, an online shop. So your shop মানে have to keep open always. তো এই জন্য আপনাকে কাজ করে যেতে হবে। এবং এখানে আমরা অনলাইন জবের বাংলাদেশিদের প্রেক্ষাপটের জন্য যারা সব থেকে বেশি নন স্কিল্ড লোকজন রয়েছেন তাদের জন্য এই তিনটা জব সব থেকে পারফেক্ট। হ্যাঁ, নন স্কিল বলছি এই কারণে যে আপনি টেকনিক্যাল নলেজটা নেই, কিন্তু অন্য তো নলেজ অবশ্যই রয়েছে। হ্যাঁ, মার্কেটিং এর জবটা খুব ইজি, সবাই করতে পারে, মোবাইল দিয়ে করা যায়, যে কেউ করতে পারে। টিউটরিং এর জবটা একটু কঠিন আছে, কারণ আপনি আপনার সাবজেক্ট নিয়ে পড়াবেন, কিন্তু এখানে অনলাইনে যেহেতু পড়াবেন সুতরাং অনলাইনে পড়ালে শুধুমাত্র আপনার সাবজেক্টের নলেজ থাকলে হয় না, এটাকে কিভাবে রেকর্ডিং করবেন এবং রেকর্ডিং করে আমাদের কাছে দিবেন এবং আমরা আমাদের নিয়ম অনুযায়ী আমরা হচ্ছে সেটাকে প্রসেস করে এটা আমরা আমাদের কন্টেন্টের সাথে অ্যাড করে দেবো। সো যখন কন্টেন্ট পারচেজ হবে তখন কিন্তু আপনি এখান থেকে আর্নিংস পাবেন। আর আমাদের এখানে যারা ক্লাস নিতে চান তারাও এই যে টিউটরিং এর আন্ডারে আপনারা হচ্ছে যে অনলাইন টিউটরিং, এই যে এখানে যেটা দেখতেছেন, তা এটার মাধ্যমে দিয়ে আপনার এই পেজটা ভিজিট করবেন এবং এই পেজটা ভিজিট করে আমাদের সাথে সংযুক্ত হবেন। আমরা পরীক্ষা নিব, পরীক্ষা যদি আপনি সাকসেসফুলি কমপ্লিট করতে থাকেন তাহলে আপনি আমাদের সাথে টিচার হিসেবে যুক্ত করতে হতে পারবেন এবং পার ক্লাসে পেমেন্ট পাবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আর আমাদের এখানে আরেকটা জিনিস আমি এখানে যেটা অ্যাড করা নাই সেটা হচ্ছে যে এই যে আমরা যদি একটু ব্যাকে যাই, ওয়েবসাইটে যাই, তো সো অনলাইন জব নিয়ে এরপর থেকে আর কোনো কোশ্চেন থাকবে না আশা করছি, কারণ এখানে আমি সবগুলো বলে দিলাম। এই যে ফ্রিল্যান্সিং রয়েছে, হ্যাঁ, ফ্রিল্যান্সিং এর এখানে গেলে আপনি অনেকগুলো কন্টেন্ট পাবেন, যেটি আপনার দরকার সেটি নিয়ে কাজ করবেন। আর গেট টিউটর, এখানে টিউটরিং এর জবটা পাবেন। ইটু গেম, যারা গেম খেলে ইনকাম করতে চান তারা এখান থেকে পাবেন। আর হচ্ছে যে অনলাইন জবের যে তিনটা বলে দিলাম, স্টুডেন্ট জব, টিউটরিং আর মার্কেটিং। এর বাইরেও একটা জিনিস আমি অনেকগুলো জিনিস রয়েছে আমাদের, বাট একটা জিনিস আমি দেখাতে চাই এই মুহূর্তে, সেটি হচ্ছে এই যে আপনার এই যে অডিও বুক এবং ভিডিও বুক। এই অডিও বুক মেকিং এর জন্য আমাদের অনেক সময় ভোকাল দরকার হয়। তো যারা অডিও বুক মেকিং এ কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অডিও বুকের জন্য আমাদের লোক দরকার হয় বিভিন্ন সময়, আমরা আপনাকে কাজ দিতে পারবো এবং আপনি আমাদের কন্টেন্ট গুলো রেকর্ড করে আমাদেরকে দিলেই হবে। এখানে খুব সিম্পল কাজ, এটা যে কেউ করতে পারে। কন্টেন্টটা একটু ভালো হতে হবে, উচ্চারণগুলো ক্লিয়ার হতে হবে। এবং হচ্ছে ভিডিও বুক মেকিং, ভিডিও বুকটা কিভাবে মেক করবেন, ভিডিও বুক মেকের কিছু মেকিং এর স্পেশাল কিছু ট্রেনিং দরকার হয়, সেই ভিডিও বুকটা জেনে নিয়ে আপনি ভিডিও বুক মেকিং করতে পারেন। ভিডিও বুকের যেমন ধরেন আমাদের এখানে আপনাকে দেখাই যে সি ভিডিও বুক লিস্ট, হ্যাঁ, তো এই এখানে যান, এখানে যাওয়ার পর যে অল ভিডিও বুক এখানে যান, এখানে গেলে আপনি আমাদের যতগুলো ভিডিও বুক রয়েছে সবগুলো ভিডিও বুকের লিস্ট পাবেন আপনি। এখানে গেলে আপনি সবগুলো ভিডিও বুকের লিস্ট পাবেন। এই যে এখানে যদি যান আপনি আমাদের সবগুলো ভিডিও বুকের লিস্ট পাবেন। এই ভিডিও বুক এখান থেকে সেল হয়। সুতরাং আপনি চাইলে আপনার নিজের জন্য ভিডিও বুক বানাতে পারেন এবং সেই ভিডিও আমাদের এবং হচ্ছে আমাদের জন্য ভিডিও বুক বানিয়ে দিতে পারেন। আমরা ভিডিও বুকগুলো আপনাদের কাছ থেকে বানিয়ে নিই, যারা আমাদের সাথে জব করেন তাদের কাছ থেকে বানিয়ে নিই। সুতরাং তারা আমাদের সাথে কাজ করে আপনারা এই ভিডিও বুকগুলো বানিয়ে নিতে, আমাদেরকে বানিয়ে দিতে পারেন। আমরা পারচেস করে নিই, আপনি ভিডিও বুক বানিয়ে দিলে আমাদের নির্দেশনা অনুযায়ী আমরা হচ্ছে যে আপনাকে পেমেন্ট করবো। এক একটা ভিডিও বুক বানাতে অনেক দিন সময় চলে যায়, ধরেন 10 দিন 15 দিন, এবং একটা ভালো আর্নিংস আসে। সো এটি করে কিন্তু টিচাররা ইনকাম করতে পারেন, কারণ যারা কনসালটেন্ট রয়েছেন তারা ইনকাম করতে পারেন। মোট কথা হচ্ছে যে আপনাকে চিন্তা করতে হবে যে how can you solve problem of people. আপনি যদি মানুষের সমস্যার সমাধান করতে পারেন, মানুষ আপনাকে পে করবে। আপনার মানুষের সমস্যা সমাধানের কোনো স্কিল আপনার নাই, আপনাকে কেউ এক টাকাও দিবে না, চার আনা পয়সাও দিবে না। সো ইনকাম অনলি আসবে কখন? যখন আপনি মানুষের একটা সমস্যার সমাধান করতে পারবেন, আদারওয়াইজ কেউ আপনাকে কোনো টাকা দিবে না।
আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কোশ্চেন থাকলে ভিডিও নিচে কমেন্ট করবেন। আর এই একাডেমিক সেকশন এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটের যে জব সেক্টর রয়েছে, এই সেক্টরগুলো কারো না কারোর কোনো না কোনোভাবে হেল্প করবে। সুতরাং আপনি আপনার প্রয়োজনে এবং হচ্ছে যে অন্যদের প্রয়োজনে এটিকে শেয়ার করবেন, যাতে করে মানুষ এখান থেকে উপকৃত হয়, তাদের আর্নিংসটা নিশ্চিত হয়। একটা কোশ্চেন আমাদের কাছে প্রায়ই আসে, সেটি হচ্ছে যে আর্নিংসটা কেমন হবে, এটা একটা কোশ্চেন, তাই না? তো আর্নিংস হচ্ছে যে আপনি কতটুকু স্কিল্ড, আপনি কতটুকু স্কিল্ড এবং আপনি কতটুকু সময় দিতে পারবেন, এটার উপরে ডিপেন্ড করবে অনলাইন ইনকাম। আপনি কতটুকু স্কিল মানে আপনি কি কি কাজ প্রবলেম সলভ করতে পারেন, আর হচ্ছে আপনি কতটুকু সময় অনলাইনে দিচ্ছেন, এই দুটার উপরে ডিপেন্ড করবে আপনার ইনকাম। আপনি যদি অনেক বড় বা কঠিন সমস্যার সমাধান করতে পারেন, আপনার ইনকাম বেশি, কম সময়ে বেশি ইনকাম করবেন। আর যদি কঠিন সমস্যার সমাধান না করতে পারেন, তাহলে সময় বেশি দিতে হবে, ইনকাম কম হবে। সোজা হিসাব, খুব মানে ইকুয়েশন খুব সো সিম্পল। আপনি যত বিগ এবং যত কঠিন সমস্যার সমাধান করার মতো ক্যাপাবিলিটি আপনার রয়েছে, ইনকাম তত বেশি হবে কম সময়ে। আর যত সহজ সমস্যার সমাধান করবেন, সময় বেড়ে যাবে, ইনকাম কমে যাবে। একদম মানে রিভার্সলি রিলেটেড। হ্যাঁ, মানে কঠিন সমস্যার সমাধান করতে পারেন, হ্যাঁ, তাহলে হচ্ছে কম সময় বেশি ইনকাম হবে। আর একটা হচ্ছে যে সহজ সমস্যার সমাধান করতে পারেন, বেশি সময়ে কম ইনকাম হবে। এখন আপনি কি এটা আপনি ডিসাইড করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এখানে ভিডিওটি শেষ করছি। আমাদের এই ভিডিওতে যারা উদ্বুদ্ধ হবেন তারা আমাদের এই পেজে এসে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। এই যে অনলাইন জবের পেজে চলে আসবেন, আসার পরে এখান থেকে যদি ফ্রিতে যান তাহলে ফ্রিতে যাবেন, ফ্রিতে যেয়ে আপনি এখান থেকে কাজ শুরু করতে পারবেন। আর এই ট্রেনিং মডিউলগুলোর ট্রেনিং লিস্ট এখানে দেওয়া আছে, এই যে ইগুলো এখান থেকে যদি এখানে যান, এখানে গেলে আচ্ছা এটা ট্রেনিং লিস্ট এখানে দরকার নেই, আপনি হচ্ছে যে এখান থেকে শুরু করতে পারবেন। আমি দেখাই দিই, এই যে এখান থেকে এখানে যাবেন, এখানে এসে এই জব প্রিপারেশন আসবেন, আসার পরে এই যে অনলাইন জবে যাবেন, অনলাইন জবে যাওয়ার পরে এই যে অনলাইন জব স্টার্ট now এখানে যাবেন। এখানে যেয়ে আপনি উপরের দিকে দেখেন, উপরে এই যে উপরে এখানে যে অনলাইন জব, হ্যাঁ, অনলাইন জবের এখানে থেকে আপনি কাজগুলো শুরু করতে পারবেন। এবং এই পেজের নিচে যদি যান, এই পেজে যে রেজিস্ট্রেশন ফর্ম এখানে দেওয়া আছে, এটা, হ্যাঁ, টিউটর এবং কনসালটেশন রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া আছে। এবং হচ্ছে প্রতিটা পেজে আপনি যে পেজ সেই পেজে রেজিস্ট্রেশন ফর্মটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো এই যে এখানে মার্কেটিং পেজ যদি যান, মার্কেটিং পেজে গেলে এই যে এখানে ক্লিক here, এখানে ক্লিক করলে মার্কেটিং রিলেটেড ইস্যুগুলো যাবেন। মূল কথা হচ্ছে আপনি কোনটা করতে চান, যদি এত কিছু ভিজিট করার সময় না থাকে আপনার, আপনি কোন কাজটা করতে চান সেটি আমাদেরকে জানালে আমরা হচ্ছে আপনাকে সেই ব্যাপারে গাইড করতে পারবো। হ্যাঁ, আর হচ্ছে যে কোন কোন কাজ থেকে ইনকাম জেনারেট করা যায়, কোন কোন কাজ থেকে ইনকাম জেনারেট করা যাবে তার একটা লিস্ট কিন্তু আমরা দিয়ে রেখেছি। সেটি হচ্ছে এই যে এই পেজ, অনলাইন জব পেজে যান, অনলাইন জব পেজে গেলে এই যে দেখেন, এখান থেকে 1 থেকে আমরা 18টা দিয়ে রাখছি। এর বাইরেও কিছু রয়ে গেছে যেটা আমরা দিই না, যেমন সফটওয়্যার রিলেটেড ইস্যুগুলো আমরা এখানে নিয়ে আসি না এরকম করে। তো এই 18টার ট্রেনিং কি সবটাই ফ্রি কিনা? 18টা ট্রেনিং সবটাই ফ্রি না, হ্যাঁ সবটাই ফ্রি না, কিছু আছে ফ্রি। যেমন আমরা এখানে আপনার এই যে এই মার্কেটিং যেটা, এই ট্রেনিংটা আপনাকে আমরা ফ্রি প্রোভাইড করবো। আর টিউটোরিং, যারা ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্সনে টিউটোরিং করতে চান কিন্তু জানেন না কিভাবে মানে করতে হবে, সেটার জন্য আমাদের ট্রেনিং আছে। এই ট্রেনিংটা আপনি করে নিতে পারেন, 90 দিনের একটা ট্রেনিং। এই ট্রেনিং এর আপনি ফুল জিনিসটা জেনে যাবেন, কেমব্রিজ কারিকুলাম, ইডেক্সেল কারিকুলাম সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, কিভাবে টিউটোরিং করবেন, কোন জিনিসগুলো ব্যবহার করবেন অনলাইন ক্লাসের জন্য। এখন ধরেন অনলাইন ক্লাসে আপনি একটা স্মার্ট বোর্ড কিনতে যাবেন, 2.5 লাখ 3 লাখ টাকা দাম। আপনার কি 2.5 লাখ 3 লাখ টাকা ইনভেস্ট করার দরকার আছে? কোনো দরকার নেই। এর বাইরে কি করতে পারেন আপনি কম টাকায়, 10-15 হাজার টাকা খরচ করে আপনি পুরো একটা স্টুডিও সেট করে ফেলতে পারেন। সেই ধরনের গাইডলাইন গুলো এখানে পাওয়া যাবে। সুতরাং যারা অনলাইন টিউটর হিসেবে কাজ করতে চান বা অনলাইন টিউটর হিসেবে প্রফেশন করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ফুল ট্রেনিং প্রোভাইড করে দেবো। এবং হচ্ছে যে এই কন্টেন্ট গুলো আমাদের এখানে সেল করতে পারবেন। আশা করছি বুঝতে পারেন। সুতরাং আপনি আপনার <clears throat> স্কিলটা আমাদেরকে জানান, ইন্টারেস্ট আমাদেরকে শো করেন। কোথায় জানাবেন? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন। আমরা এই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাবেন সেখানে জানাবেন, আমরা আপনাকে ডেফিনেটলি গাইড করবো স্টেপ বাই স্টেপ। আশা করছি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা ডেফিনেটলি অন্য না অন্য কারো না কারো উপকার আসবে, সুতরাং please share it so that মানে কেউ না কেউ যেন উপকৃত হয় আপনার মাধ্যমে, অ্যাটলিস্ট একজন মানুষকে উপকার করেন এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এখান থেকে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।